এই হচ্ছে সানা ঘাগরা waterfall.
নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা দেখেছেন কেওনঝড়ে আমাদের প্রথম দিনের tour. আজ অর্থাৎ 23শে আগস্ট 2025 আমরা শুরু করছি দ্বিতীয় ভিডিও, দ্বিতীয় দিনের keonjhar tour. এই ভিডিওতে ম্যাক্সিমাম থাকবে খণ্ডধর waterfalls, বাড়াঘাগরা, সানাঘাগরার মতো বিভিন্ন ওয়াটারফলসের ভিডিও, তাই পুরো ভিডিওটি দেখতে মিস করবেন না। চলুন শুরু করা যাক।
দ্বিতীয় দিন সকালে keonjhar tour শুরু হচ্ছে, গাড়িতে উঠছি সবাই। আর সকাল থেকে মুষলধারে বৃষ্টি, সকাল 9টা বাজলো, আমাদের tour শুরু হলো। প্রথম স্পট আমাদের বল্লভজিউ মন্দির বা Jagannath মন্দির কেওনঝড়। সামনেই রাখা আছে এখানকার রথের স্ট্রাকচার। কেওনঝড়ের এই Jagannath মন্দিরের যে রথ এটা দেখছেন, এটা পৃথিবীর সবচেয়ে উচ্চতম রথ। এমনকি পুরীর Jagannath মন্দিরে যে রথ হয় তার চেয়েও এটা উঁচু। মন্দির চত্বরেই রাখা আছে তার বিভিন্ন যে ইন্ডিয়া রেকর্ড বা ইন্টারন্যাশনাল রেকর্ড হয়েছে, tallest chariot of the world, সেইটার সার্টিফিকেশানগুলো সব এখানে রাখা আছে।
কেওনঝড়ের এই বল্লভজিউ মন্দিরটি যতটাই বিশাল ততটাই সুন্দর, কিন্তু ভেতরে ক্যামেরার কোনো প্রবেশাধিকার নেই, তাই ছবি তোলা গেল না।
এখানে রাজবাড়ি আছে, রাজবাড়ির পুকুরেতে একটা এরকম মন্দির আছে মাঝ বরাবর, দারুণ জিনিসটা দেখতে। লোকে মুখে কথা আছে, রাজবাড়ি থেকে ভেতর দিয়ে নাকি ডাইরেক্ট সুড়ঙ্গের একটা রাস্তা আছে, সেখান দিয়ে পূজারি গিয়ে পুজো করতেন। খুব সুন্দর জায়গাটা, কিন্তু বৃষ্টির জন্য নামতে পারলাম না। খণ্ডধর যাবার আগে টিফিন করার জন্য এখানে দাঁড়ালাম ছোট একটা দোকানে, কিন্তু রাস্তাটা দেখুন আর ভিউটা দেখুন, পুরো পাহাড়, ওপরে মেঘ, একদম সেই দার্জিলিংয়ের মতো লাগছে একদম। অসাধারণ সুন্দর এলাকাটা, অসাধারণ, মানে কোনো কথা বলা যাচ্ছে না। এই আমরা যাচ্ছি খণ্ডধর waterfall দেখতে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আটকে আছি। বৃষ্টিটা না হলে আরও সুন্দর এনজয় করতে পারতাম এই অসাধারণ জায়গাটা। জলখাবারে খাচ্ছি বড়া আর চপ, দুটো বড়া দুটো চপ, ওই ঘুগনি দিয়ে তরকারি দিয়ে খাওয়া, ওই 20 টাকা। খণ্ডধর যাওয়ার রাস্তায় এরম মাঝখানে একটা নদী, লাল জল। এখানে যেহেতু লৌহ আকরিকের খনি আছে, আগেই পড়লো গন্ধমাদন খনি, তার জন্য জলটা লাল, আর বর্ষার জন্য তার রূপই আলাদা। ওখানের গেট দিয়ে এন্ট্রি করে টিকিট কাটতে হলো, প্রতিজনের 10 টাকা, গাড়ির 10 টাকা এরকম করে। এই যেখানে গাড়ি পার্কিং করে দিলাম, দিয়ে এই রাস্তা দিয়ে সোজা হেঁটে যেতে হবে খণ্ডধর। এই যে সোজা হেঁটে যেতে হবে, তারপর সিঁড়ি আছে। দূরে পাহাড়গুলো পুরো মেঘে ঢাকা একদম।
অসাধারণ ভিউ আসছে এখান থেকে। আর এখান থেকে শুরু হচ্ছে সিঁড়ি, প্রায় 103 মতো সিঁড়ি হেঁটে যেতে হবে খণ্ডধর এর কাছে। চলুন যাওয়া যাক। আর ওই যে দূরে দেখা যাচ্ছে খণ্ডধর ওয়াটারফলস,
এখানে জানিয়ে রাখি, কেওনঝড় থেকে খণ্ডধর ওয়াটারফলস প্রায় 55 কিলোমিটারের মতো রাস্তা।
আর চোখের সামনে খণ্ডধর ওয়াটারফলস। এই চলে এলাম একদম খণ্ডধর ফলসের কাছে। পুরো জলের ঝাপটাতে পুরো ভিজিয়ে দিচ্ছে একদম। আর এই হচ্ছে টোটাল 360 ডিগ্রি ভিউ, মেঘের আনাগোনা, বিউটিফুল। খণ্ডধর ওয়াটারফলসের সামনে এসেছি, পিছনে দেখছেন বিশাল জলরাশি, খণ্ডধর ওয়াটারফলস। পুরো ভিজে গেছি একদম জলের ঝাপটাতে, ছাতা রাখা যাচ্ছে না। এই হচ্ছে খণ্ডধরের সামনে, এখানে একটা মাচা মতো করা আছে, সেখানে এসেছি সবচেয়ে কাছে। এই ছিল আমাদের খণ্ডধর ফলসের ভ্রমণ। পুরো ভিজে গেছি, ছাতা বাগ মানেনি, চশমা থেকে টুপি থেকে জামা কাপড় একদম ভিজে হয়ে গেছে। এবার নিচে নামবো আমরা। মাঝ রাস্তায় আমাদের ড্রাইভার চেঞ্জ, আর আমাদের ড্রাইভার দাদা আলাদা সিটে বসে গেছে।
আর ফাঁকা জায়গায় সুন্দর তো ভালো লাগবেই।
আমাদের পরবর্তী স্পট গো নাসিকা, যা বৈতরণী নদীর উৎস। খণ্ডধর ওয়াটারফলস থেকে যার দূরত্ব প্রায় 53 কিলোমিটারের মতো।
গোনাসিকা যাচ্ছি, কিন্তু রাস্তা এরম গাছ ভেঙে পড়ে গেছে, ডেঞ্জারাস। ড্রাইভার দাদা গাছটা সরিয়ে একটু এ করলো, আর আমাদের পুরো ড্রাইভ করছে এখনো। এই শাল গাছ এটা এরমভাবে পড়ে গেছে, ডেঞ্জারাস ব্যাপার।
গাছের সাথে কিছু বড় পাথরও মাঝ রাস্তায় পড়ে গিয়েছিল। ড্রাইভারের সাথে আমরাও হাত লাগালাম সেগুলোকে রাস্তার ধারে করে দিতে, যাতে পরবর্তী ড্রাইভারদের অসুবিধা না হয়।
গোনাসিকা বা গুপ্তগঙ্গা অনেকটা দূরে, এখানে অনেকক্ষণ ড্রাইভ করে এখন 3টে বাজছে। এবার যাব গোনাসিকাতে। গোনাসিকা হচ্ছে বৈতরণী নদীর উৎসস্থল, সেখানেই আমরা যাচ্ছি। এই যে গাড়ি এখানে পার্ক করে দেওয়া হলো। জায়গাটা মানে অসাধারণ বললেও কিছু কম বলা হয়। দোকান পাশারি একটা খুলেছে, আর কিছুই নেই এখানে প্রায়। এই হচ্ছে সিঁড়ি, এখানে জুতো খুলতে হবে, তারপরে জুতো খুলে হাঁটতে হবে। সিঁড়ি দিয়েও জল পড়ছে, খুব রিস্ক আছে।
আর এখানে গোটা এতটা ড্রাইভ করে এলাম, কোথাও কোনো খাবারের দোকান নেই। মানে যদি আসেন সেইগুলো মাথায় রেখে আসবেন। আমাদের অনেকটা দূরে আবার কেওনঝড়ে ফিরতে হবে, তারপর লাঞ্চ করতে হবে। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে গোনাসিকার মতো শেপ, যেখান দিয়ে বৈতরণী নদী উৎস হচ্ছে। পাশে একটা শিবলিঙ্গ আছে। এই হচ্ছে ব্যাপার। এখানে বিভিন্ন মূর্তি করা আছে। গোনাসিকা থেকে এসে এবার এলাম ব্রহ্মেশ্বর মন্দির। এই হলো ব্রহ্মেশ্বর মন্দির। এই হচ্ছে নন্দী মহারাজ, আর এই হচ্ছে ব্রহ্মেশ্বর শিব মন্দির। কেউ কোথাও নেই, শুধু আমরা আছি। পার্কিং থেকে অনেকটা সিঁড়ি দিয়ে নেমে এলাম বাড়াঘাগরা waterfall. এটা পরিবেশটা একদম এক কথা একদম অনবদ্য। আর এই সামনে waterfall, এটা হচ্ছে বাড়াঘাগরা বা বড় ঘাগরাও বলে অনেকে। এখানে ফ্লোটিং একটা এ করা আছে। আর এই সামনে বৃষ্টিটা একটু ধরেছে। আর হ্যাঁ, এখানে পার্কিং ফিস 50 টাকা গাড়ির।
গোনাসিকা থেকে বাড়াঘাগরা প্রায় 10 কিলোমিটারের মতো রাস্তা এবং রাস্তাতে কোনো খাবারের দোকান পাবেন না, তাই সঙ্গে শুকনো খাবার অবশ্যই রাখবেন। এই দিন আমাদের লাঞ্চ করাই হলো না, সেই ব্রেকফাস্ট করেছিলাম, তারপর আবার কেওনঝড়ে ফিরে খাবার খেয়েছিলাম। লাঞ্চ করার কোনো জায়গা কিন্তু রাস্তায় পাবেন না।
এটা হচ্ছে বাড়াঘাগরা ওয়াটার ড্যাম। এই ড্যামের জলটাই নিচে যাচ্ছে, যেটা বাড়াঘাগরা ফলস আমরা দেখলাম, সেই ড্যাম এটা। বিশাল বড় এই ড্যাম, বিশাল বড়, রীতিমতো ঢেউ খেলছে এখানে।
এই বাড়াঘাগরার জলই কেওনঝড় শহরে পরিশ্রুত করে পাঠানো হয়, যা কেওনঝড়ের পানীয় জল হিসাবে ব্যবহৃত হয়।
বিশাল বড়। বাড়াঘাগরা দেখার পরে চলে এলাম সানা ঘাগরা। এটা পার্কিং, এখানে সব দোকান আছে। এখানে এন্ট্রি ফি পার পার্সন 20 টাকা, আর গাড়ির জন্য 50 টাকা। এটা হচ্ছে সানা ঘাগরা বোটিং এরিয়া। এই যে সব বিভিন্ন বোট দাঁড় করানো আছে, পার্ক আছে এটা।
শিবের মূর্তিটা খুব সুন্দর। 30 টাকা পার হেড এখানে নেবে।
বাড়াঘাগড়া থেকে সানাঘাগরা প্রায় 10 কিলোমিটারের মতো রাস্তা। আর এই রকম রীতিমতো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চড়াই উতরাই করে সানাঘাগরা অনেকটা হেঁটে যেতে হবে আপনাকে।
আর ওই যে দূরে দেখা পেলাম সানাঘাগরা ফলসের, অনেকটা সিঁড়ি নিচে নামতে হচ্ছে, মানে আবার অতগুলো সিঁড়ি উঠতে হবে। অবশেষে এলাম সানাঘাগরা waterfall এর কাছে। প্রচণ্ড জলের আওয়াজ আর প্রচণ্ড ফোর্স দেখতেই পাচ্ছেন, অসাধারণ বললেও কম বলা হয়। এই হচ্ছে সানাঘাগরা। এখন ঘড়িতে বাজছে 5:30, 6টা পর্যন্ত খোলা থাকে সানাঘাগরা, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো চেষ্টা করবেন 6টার মধ্যে। আর হাঁটুর প্রবলেম থাকলে এই রাস্তায় আসা না আসাই ভালো।
সানাঘাগরা থেকে কেওনঝড় প্রায় 8 কিলোমিটারের রাস্তা। আমরা চলে এলাম কেওনঝড় শহর। এইবার আসি হোটেলের কথায়। হোটেল নীলকণ্ঠতে আমরা ছিলাম। কেওনঝড় একটি ছোট শহর, তাই কেওনঝড় কোর্ট বা এসপি অফিসের কাছেই এই নীলকণ্ঠ। আর এই যে গলির মধ্যে বড় রাস্তা থেকে, এটা হচ্ছে অজন্তা গলি। বড় রাস্তার উপরে একটি অজন্তা নামের হোটেল আছে, সেই জন্য এই গলিটার নাম অজন্তা গলি। আর এই তিনতলা হোটেলের তিনতলার মধ্যে আমরা ছিলাম। চলুন ওপরে যাওয়া যাক। এই হচ্ছে নীলকণ্ঠ নাম্বার, আপনারা এটাকে স্ক্রিনটা পজ করে নাম্বারটা নিতে পারেন। ওপরে হচ্ছে রিসেপশান, সিঁড়ি দিয়ে উঠে। আর এই হচ্ছে আমাদের ছিমছাম রুম, ডাবল বেডরুম। এই বেডরুমটা নন এসি হিসাবে নিলে 1000 টাকা, আর আমরা এসি নিয়েছিলাম তাই 1200 টাকা। আমরা যেহেতু ছজন ছিলাম, দুটো ঘর নিয়েছিলাম, তাই তিনজন করে একটা ঘরে ছিলাম। তো তিনজন থাকার জন্য 1400 টাকা এই ঘরটা নেওয়া হয়েছিল। একটা সেপারেট একটা বিছানা দেওয়া হয়েছিল, টিভি, এসি যা থাকার একটা সাধারণ হোটেলে সব কিছুই ছিল, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ, এবং সেন্ট্রাল গিজার আছে, গরম জলেরও অসুবিধা হয়নি, যেহেতু ঠান্ডা ছিল চান করতে গরম জল লেগেছে।
এই হচ্ছে করিডর, এখানে একটা ওয়েটিং রুম আছে, সোফা টোফা সুন্দর। এই হচ্ছে ব্যালকনি।
ব্যালকনি। আর ওই দূরে দেখা যাচ্ছে বড় রাস্তা, মেন রাস্তা। এখানে একটা শনি মন্দির আছে খুব ভালো, ব্যালকনিতে সব বসে আছে।
এবার আসি খাবারের কথায়। প্রথমেই বলে রাখি, হোটেল নীলকণ্ঠে খাবারের কোনো রেস্টুরেন্ট নেই। নীলকণ্ঠ থেকে একটু 3-4 মিনিট হেঁটে হোটেল মেঘা, এখানের খুব ভালো এবং বড় একটি রেস্টুরেন্ট। ভেজ নন ভেজ সব রকম আইটেমই মোটামুটি রিজনেবল দামে পাওয়া যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেই আমরা দুদিন রাতের ডিনারগুলো করেছিলাম। তো সব শেষে কয়েকটি স্টিল ছবি দিয়ে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার বা কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, 3 নম্বর পার্ট আসছে শীঘ্রই।